আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম অ্যান্ড্রয়েড প্রজেক্টর HY320 model. আমি প্রথমে মাল্টিপ্লাগে এই কেবলটা লাগাইলাম, তারপর এটা যেন লুজ না হয় টাইট করে লাগিয়ে দিবেন। তারপর সরাসরি আরেক মাথা প্রজেক্টরে এইভাবে লাগিয়ে দিবেন। এভাবে লাগিয়ে তারপর আমি প্রজেক্টরটা চালু করলাম। এখন আপনারা দেখুন প্রজেক্টরটি একটু ঝাপসা মনে হচ্ছে, প্রজেক্টরটি একটু ঝাপসা মনে হচ্ছে। সেই জন্য আপনারা কি করবেন, এইখানে একটা লেন্স আছে এর সামনে, এটা এই লেন্সটা একটু ঘুরাবেন। এইভাবে ডাইনাভাবে কোন দিক দিয়ে ঘুরালে ক্লিয়ার হয় এটা দেখবেন। এখন আমারটা ক্লিয়ার হয়ে গেছে, একেবারে ক্লিয়ার। এখন আপনারা দেখুন লেখাগুলো স্পষ্ট হয়ে গেছে, যে কেউ পড়তে পারবে। Netflix, YouTube, app market, app market মানে এটা প্লে স্টোর, তারপর অ্যাপ্লিকেশন সেটিংস, এগুলো দেখার পরে আপনি এখন এখানে ওয়াইফাই কানেক্ট দেওয়ার জন্য
না, স্পিকার দেখতেছি হচ্ছে না। আচ্ছা, আপনি দেখছি মনে হয় স্পিকার আছে আপনার,
স্পিকার তো নেই এখন।
এটাই আছে মনে হয় ব্লুটুথ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
এই টাইপের গুলো না?
না, এগুলো না, এগুলো পরে আসবে যে এখন নেই।
হ্যাঁ।
এখন আপনারা ওয়াইফাই কানেক্ট দেওয়ার জন্য প্রথমে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে ওকে বাটন ক্লিক করলে, ওকে বাটন হচ্ছে এটা রিমোটের মধ্যে ওকে বাটনটা ক্লিক করলে তারপর এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই, ওয়াইফাইতে ক্লিক করবেন। ওয়াইফাই ক্লিক করার পরে আপনার নেটওয়ার্ক শো করবে, আপনার হটস্পট বা মোবাইলের হটস্পট বা ওয়াইফাই। আমার মোবাইলে হটস্পট শো করছে, আমার মোবাইলে মডেল দেয়, আমি ওকে ক্লিক করলাম। ওকে ক্লিক করার পরে এখানে ABCD লিখে আসে, আমি এগুলোকে সংখ্যা করতেছি। এটা 1 2 3 কিবোর্ডের বাম পাশে 1 2 3 লিখে আসে, আমি এখানে ওকে ক্লিক করলাম। ওকে ক্লিক করার পর এখন সবগুলো 1 2 হয়ে গেছে। এখন আমি আমার পাসওয়ার্ডটা বসে দিচ্ছি। আমার পাসওয়ার্ডটা বসে দেওয়ার পরে এখন আমি কিবোর্ডের ডান পাশে এই যে সবুজ চিহ্ন, এই দেখেন আবার সবুজ চিহ্নতে গিয়ে ওকে ক্লিক করলাম।
এখন কানেক্টেড সাকসেসফুল হয়েছে। আমি এখন ব্যাক, এটা চিহ্ন আছে, একটা বাঁকা করে চিহ্ন আছে, অ্যারো চিহ্ন, এটাতে ক্লিক করলে ব্যাক হয়ে যাব, অর্থাৎ বাহির হয়ে যাব। বাহির হয়ে আমি আবার ইউটিউবে ঢুকলাম। ইউটিউবে ঢুকে এখানে মেল চাচ্ছে, আমি হোম বাটন, এই হোম বাটনে যাবেন, আবার ব্যাক দিবেন। হোম বাটনে গিয়ে সার্চে গিয়ে ডান পাশে এগুলোতে আসবেন, এখানে যে কোনো একটাতে ওকে ক্লিক করলে এখানে ভিডিও দেখতে পাবেন। ভিডিওর মধ্যে আপনি যে কোনো একটা ভিডিও চালিয়ে দিবেন।
প্রাণমুড়ি সময়ের সেরা জুড়ি।